এভরিওয়ান, আজকে আমরা জার্মান ভাষার দুর্দান্ত একটা ক্লাস করব। আজকে হচ্ছে ফার্স্ট ক্লাস, তাই আজকের ক্লাসটা খুবই মনোযোগ দিয়ে করার চেষ্টা করবে। আজকে আমরা শিখব German_Alphabet. আমরা ভেবেছি A1 এবং A2 পর্যন্ত একটা কোর্স করাবো, লঞ্চ করব তোমাদের জন্য একেবারে ফ্রিতে। সব কিছু ফ্রিতে পাওয়ার জন্য জার্মান ভাষার সব কিছু A থেকে A1 থেকে A2 পর্যন্ত সব কিছু ফ্রিতে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকো, লাইক এবং সাবস্ক্রাইব করো। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আমরা শিখব German_Alphabet. German_Alphabet আমরা দেখতে পাচ্ছি যে ডাস অ্যালফাবেট, ডাস অ্যালফাবেট অর্থাৎ অ্যালফাবেটের আগে ডাস আর্টিকেল বসে। তাহলে আমরা শুরু করি। জার্মান ভাষায় অ্যালফাবেট ইংরেজির মতোই 26টা, তার সাথে আরো 4টা অ্যাড হয়, 4টা, 3টা উমলাউট এবং একটা এস সেট যুক্ত হয়। মোট 30টা অ্যালফাবেট। জার্মানিতে মোট 30টা অ্যালফাবেট। 26টা অ্যালফাবেটের সাথে আরো 4টা অ্যালফাবেট যুক্ত হয়, উমলাউট 3টা এবং 26টা, আরেকটা এস সেট, মোট 30টা অ্যালফাবেট। তাহলে আমি যদি দেখি, প্রথম হচ্ছে এ। একে জার্মানিতে বলা হয় আ। আমার সাথে সাথে বলুন আ, আ। তারপর বি কে বলা হয় বে, বে, বে। এভাবে যদি আমার সাথে সাথে তিনবার বলেন তাহলে এমনিতেই মুখস্থ হয়ে যাবে। তাহলে শুরু করি আবার। একে বলা হয় আ, আ, আ। বিকে বলা হয় বে, বে, বে। সি কে বলা হয় সে, সে, সে। ডি কে বলা হয় ডে, ডে, ডে। ই কে বলা হয় এ, এ, এ। এফ কে এফ ই বলা হয় এফ, এফ, এফ। জি কে বলা হয় গে, গে, গে। এইচ কে বলা হয় এ হা, হা, হা। I K বলা হয় ই, ই, ই।
জে কে বলা yacht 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 yacht. কে কে বলা হয় কা কা কা। এল কে বলা হয় এল এল এল। M K M M M. N K বলা হয় এন এন এন। উ কে বলা হয় উ উ উ। পি কে বলা হয় pay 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 pay. Q কে বলা হয় কু কু কু। আর আমরা আর দেখতে পারছি, আরটা হবে, আর সম্পূর্ণরূপে উচ্চারিত হবে না, আরটা কিছুটা এভাবে আ আর আ শিল্পটা দিয়ে আর আর, আর এর যে রটা সেটা সম্পূর্ণরূপে উচ্চারিত হবে না, আ আ আ। তারপর S S S S S, কিছু জায়গায় জ উচ্চারিত হয়, যেমন এইচ এইচ এরকম। তারপর টিকে বলা হয় টে ঠে ঠে ঠে। তারপর ইউ হচ্ছে ইউ ইউ ইউ. বিকে বলা হয় ফাও ফাও ফাও। ডাব্লিউ হচ্ছে বে বে বে। এক্স এক্স এক্স। ওয়াই কে বলা হয় উপসিলন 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 উপসিলন। জেড কে বলা হয় সেট সেট সেট। এ হচ্ছে 26টা, তার সাথে আরো যুক্ত হবে উমলাউট। এ হচ্ছে এ উমলাউট, এ এ আমরা যে উচ্চারণ করি এ এ। তারপর হচ্ছে উ উ, গোল করে মুখটা গোল করে ও ও, কিছুটা ইউর মতো ও ও ও, আর ইউটা হবে ওর মতো ও ও। তারপর আরেকটা হচ্ছে এস সেট। এই হচ্ছে জার্মান ভাষায় 26টা প্লাস 4টা 30টা অ্যালফাবেট, টাচ অ্যালফাবেট। এরকম আরো শেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন কিছু শিখুন। ধন্যবাদ। এবং কমেন্ট করতে পারেন আপনার নেক্সট কোন বিষয়টা জানতে চান, তার উপরে কমেন্ট করতে পারেন। আজকে এতটুকুই, ভালো থাকবেন।